Hi friend, welcome back to my channel. বন্ধু বান্ধব সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। এই যে আমার কুটি কুটি মামনিরা সবাই রেডি, আমরা যাচ্ছি একটা জায়গায়। চলো কেন যাচ্ছি, কি করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গেই থাকো। চলো যাওয়া যাক। আমাদের যাওয়ার রাস্তায় এবার টাটকা একদম শাকসবজি উঠে, সিমের বিচি সব। তেঁতুল কত করে কেজি?
250 টাকা কেজি।
250? 100 টাকা কেজি করে তো কিনছি আগে। যাই হোক, দুই সাইডে একদম টাটকা বাজার বসে। তেঁতুল আগে কিনতাম 100 টাকা কেজি, এখন সেটা হয়ে গেছে 250 টাকা কেজি।
এখন সবের দাম অনেক বেশি হয়ে
চিন্তা করা যায়?
হ্যালো, বাড়িটা কত দূরে?
হ্যাঁ, বলতে বলতে আমাদের ঢোকার রাস্তায় আমরা চলে আসছি, যেদিক দিয়ে ঢুকবো বাসায় সেই রাস্তায় চলে আসছি। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ফ্যান বানায় দিলাম, দাদু দাদু তো মোবাইল কিনছে, দাদুর মোবাইলে অনেক ফ্যান বানায় দিলাম। দাদু দাদু
জেঠু কেমন আছো?
দাদু ফোন টিপেছে,
ভালো না?
দাদু ভাই না,
দাদু দাদু তো এটি পারে না,
ফোন কিনেছো তুমি?
ওই যে
বড় দাদু
এটা নতুন কিনেছো?
বড় দাদু, বড় দাদু
না, বড় দাদুর মোবাইল।
বড় দাদু ফোন কিনছে যে ফোনে ঠিক করে ই করে দিছে।
কেমন আছো বড় দাদু?
খায় নাই খায় নাই, পরে কথা বল তোমরা।
আমি
বড় দাদুর আর একটা ঘর, ওটা ভাড়া দেওয়া থাকতো। দেখ বাড়ির মধ্যে তেঁতুল গাছ, তেঁতুল কি হয় এটা?
ভূত থাকে ফুল গাছে,
তেঁতুল গাছে ভূত থাকে।
ভূত থাকে তেঁতুল গাছে। মা কোনটা তেঁতুল গাছ?
এইটাই তেঁতুল গাছ।
এইটা তেঁতুল গাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা তেঁতুল গাছ।
এইটা তেঁতুল গাছ তো দেখো।
টুকু টুকু আম ছোট্ট গাছের মধ্যে ছিল না, আমরা উড়ি পারি। এই ছোট গাছ থাক।
দেখো,
হ্যাঁ
মা ছিঁড়ে ফেলো।
না,
এই দেখো, দেখো,
হুম, না আর ছোট গাছ মনে করছিলাম, গাছ উঁচা, এটা কি টায়ার পারা সম্ভব নাকি?
ফোন দেখো দে ইয়ে রে কালকে আইয়া।
কষ্ট কষ্ট ধর কষ পড়ছে।
রেখে দে, নিচে রেখে দে। সরো মা, আরে শরীরে ইয়ে পোলাপানের
সর শরীরে যদি খালি কষাই একটু ছিটা দেয় এদিকে লই আউন এদিকে করে ভিতর।
ঘা হয়ে যাব আমের কষে। আমের কষ কিন্তু একেবারে ঘা হয়ে যায়, সাবধান।
আরে কি আম পেয়েছো?
বাটা ধরে পারো।
আমি পারবো। দাও এবার, দাও এবার, দাও দিদি।
এই যে ওখানে রাখো, ওইখানে বারান্দা রাখো। না না, একটা বার নামাইতেছি। এটা কি বড় ধরে এলো? রাখো বারান্দা, এতে রাখো, ওইখানে বারান্দা রেখে আসো।
কোথায়? দাঁড়া, আমি একটু জায়গা দেখি।
কি কারণে বাড়িতে থাকলে কই কোনো প্রয়োজনই আছে?
এই যে আম, না ওই যে পলিথিনে ভরো, ব্যাগে ভরো।
সব টুকাবো।
হ্যাঁ এগুলো ব্যাগে ভরো, এগুলো পরে ভরো, আগে ওগুলো টুকানো, আগে টুকানো ওগুলো ভরো, এগুলো না, আগে ওগুলো ভরো, টুকি টুকি ভরো আগে।
ও গাছে চিপা টুকি টুকি ধুয়ে ধুয়ে পড়বো।
হ্যাঁ যা। কতগুলো টুকাও টুকাও টুকাও। বটা ফেলতে হবে না, বটা ফেললেই কষ বেরোবে, বটা সহ ই করো, টুকাও। এই যে এখানে পড়েছে। এই যে টুকাও, এই যে টুকাও। এই যে আম পড়েছে, টুকাও।
আমি ওখানে পাঁচটা বার পড়ে গেছে। ওই থালাগুলো
এই যে এগুলো টুকাও, এগুলো টুকাও, এই যে আমগুলো, এই যে আমগুলো।
ও অনেক ভালো হয়ে গেছে।
আচার বানানো যাবে, আমের আচার।
আমি এত না হবে, এটাও তুলবো বাজেটা
টুকাও টুকাও টুকাও। হ্যাঁ
এত বাজে
হয়েছে, রাখো ওইখানে রাখো, উঠানে রাখো, উঠাও।
এবার থালাগুলো নিব।
মিষ্টি হাত ধোয়া ভালো করে। কি ওকে ঝুঁকি দিয়ে কি দেখছো?
হ্যাঁ, বাজার তো জামা মধ্যে ভরে দিচ্ছ?
না।
ঢুকো।
অনেক কম পেয়েছি। আমার বড় মা বলছে দাদু বলবো।
হুম। ভালো আছো?
আয় মাম, আয় মামা।
হুম।
বড় মা গলাটা শুনে মনে হচ্ছে আমার দাদু হয় বলে একটা মনে।
হুম।